শিক্ষকদের যদি সামাজিক মর্যাদা বৃদ্ধি করতে হয় তাহলে তাদের আর্থিক দিকটা যাতে নিশ্চিত থাকে সেই বিষয়টা একটু দেখতে হবে। একজন শিক্ষক যদি তার সংসারের চিন্তা করে তাহলে বাচ্চাদের কিভাবে পড়াবে? তার সবসময় হতে হবে গবেষণামুখী। ওই বাজার করার চিন্তা, তার বাচ্চাদের লেখাপড়ার আর্থিক চাহিদা মেটানোর চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। শিক্ষক হবে গবেষণামুখী, শিক্ষক হবে মানে পুরোপুরি শিক্ষামুখী, তাহলে আমাদের এই সেক্টরটা আরো অনেক ভালো হবে। অত্যন্ত গ্রাম এলাকায় অবস্থিত আমাদের এই স্কুলটি উপজেলা সদর থেকে 11 কিলোমিটার, পদ্মা নদীর তীরবর্তী অবহেলিত একটা এলাকা। মোটামুটি শিক্ষার মান আমাদের কাছে ভালোই মনে হয়। এবার এসএসসি পরীক্ষায় আমাদের স্কুল থেকে 11 জন জিপিএ 5 পেয়েছে, পাশের হার 73.34%। তা আমরা চেষ্টা করছি করোনা পরবর্তী সময়ে ছাত্রদের মাঝে যে শূন্যতা, এর থেকে বের হয়ে এসে যাতে আরো ভালো ফলাফল করা যায়, প্রত্যন্ত এলাকার ছেলেমেয়েরা যাতে শিক্ষার ভালো সুযোগ পায়, এজন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আসলে শিক্ষার মান বাড়াতে হলে দক্ষ শিক্ষকের প্রয়োজন। আমার মনে হয় কি যে বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষার্থীরা যদি স্কুলগুলোতে শিক্ষকতায় আসে তাহলে নিশ্চিত আমাদের শিক্ষার মান বাড়বে, আমাদের ছেলেমেয়েরা অনেক ভালো করবে। কিন্তু দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ে যারা ভালো রেজাল্ট করে তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ছোটে বিদেশে যায়, শিক্ষার দিকে কেউ আসতে চায় না। আরেকটি ব্যাপার আমার মনে হয় কি, এইখানে একজন শিক্ষকের যে বেতন, এই বেতনে একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া শীর্ষ মেধাবী শিক্ষার্থী এই পেশায় আসার কথা না। আমরা যদি একটু লক্ষ্য করি, এনটিআরসিএ তে যে শিক্ষকগুলো আসছেন, এরা যে যৎসামান্য বেতন পান, এ দিয়ে 6 জনের একটা পরিবার চলার কথা না। তো আমার মনে হয় যে এ একটা অনেকগুলো কারণের মধ্যে একটা।
আর শিক্ষকদের যদি সামাজিক মর্যাদা বৃদ্ধি করতে হয় তাহলে তাদের আর্থিক দিকটা যাতে নিশ্চিত থাকে সেই বিষয়টা একটু দেখতে হবে। একজন শিক্ষক যদি তার সংসারের চিন্তা করে তাহলে বাচ্চাদের কিভাবে পড়াবে? তার সবসময় হতে হবে গবেষণামুখী, ওই বাজার করার চিন্তা, তার বাচ্চাদের লেখাপড়ার আর্থিক চাহিদা মেটানোর চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। শিক্ষক হবে গবেষণামুখী, শিক্ষক হবে মানে পুরোপুরি শিক্ষামুখী, তাহলে আমাদের এই সেক্টরটা আরো অনেক ভালো হবে। করোনা পরবর্তী সময়ে আমরা বাচ্চাদেরকে যেভাবে মিস করেছি, দীর্ঘদিন শ্রেণীকক্ষে ছিল না, তারপরে এই বর্তমান কারিকুলামের আগের যে কারিকুলামটা ছিল সেটা আসলে বাচ্চাদের উপযোগী না, সেই উপযোগী আমরা তাদেরকে ধরে রাখতে পারি নাই। বর্তমান যে কারিকুলাম, এতে আমরা প্রাণ খুলে পড়াতে পারছি, বাচ্চাদেরকে শেখাতে পারছি, তাদের মেধা যাচাই করতে পারছি, এই জন্য ধন্যবাদ। তো আমরা মনে করি যে বাচ্চাদের হাতে যদি মোবাইল ফোনটা না দেওয়া হয় তাহলে এরা আরো ভালো করবে। আমরা এই প্রসঙ্গে অভিভাবকদের সঙ্গে নিয়মিত বৈঠক করি, অভিভাবকদের হোম ভিজিট, বাড়িতে গিয়ে হোম ভিজিট করি, মোবাইলের কুফল সম্পর্কে তাদের সচেতন করি। আমরা চেষ্টা করছি এই বৃত্ত থেকে বের হয়ে আসার জন্য। তো মূলত মোবাইলটা বাচ্চাদের দেওয়াই যাবে না। যদি কখনো শিক্ষাক্ষেত্রে প্রয়োজন হয় তাহলে অভিভাবকরা সেখানে সাপোর্ট দেবে। বাচ্চাদের হাতে মোবাইল দিলে ওই বাচ্চাগুলো আর লেখাপড়ায় ফিরবে না, আমার মনে হয়।